তো নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার একটা নতুন video নিয়ে এবং আমার বন্ধু ফটকেকে নিয়ে। তো আমার বন্ধু ফটকে রথযাত্রায় তার মাসির বাড়ি গিয়েছিল। তো জগন্নাথ বলরাম সুভদ্রা যেভাবে তার মাসির বাড়ি গিয়েছিল, আমার বন্ধু ঠিক তার মাসির বাড়ি গিয়েছিল। তো ওর মাসির বাড়ি কোথায়, ও মাসির বাড়িতে গিয়ে কী কী করেছে, তো আমার বন্ধু মাসির বাড়িতে কীভাবে এনজয়মেন্ট করেছে সেই বার্তা আমার বন্ধু আপনাদেরকে বলবে। এবং ও কিছু উড়িয়া ভাষাও শিখে এসছে, তো আপনাদের সঙ্গে কিছু বলবে। তো যদি আমার video যদি আপনার ভালো লাগে, তো আগেই বলে রেখেছি, তো আমার চ্যানেল হচ্ছে ইউটিউবে তো শোভন দাস অ্যান্ড কথা বলা পুতুল, এবং ফেসবুক এবং ইনস্টাগ্রামে সার্চ করে দেখতে পারেন শোভন দাস। যদি আমার video যদি আপনাদের যদি ভালো যদি লাগে তাহলে আমার কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট একটু করবেন। আর আমি যদি একটু বড় যদি হতে পারি তো সেই আশা নিয়ে আমার একটি ছোট্ট একটি video শুরু করছি। আমার বন্ধু ফটকেকে নিয়ে তো তার মাসি বাড়িতে কী কী করেছে সেই সব একটু কথাবার্তা আপনাদের সঙ্গে সে তুলে ধরছে। তো বলছি যে তুমি তো তোমার মাসির বাড়ি গিয়েছিলে?
হ্যাঁ, মাসির বাড়ি গিয়েছিলাম।
তো তোমার মাসির বাড়িতে গিয়েছিলে?
হ্যাঁ।
তো তোমার মাসির বাড়িতে গিয়ে কী কী করলে?
আমি?
হ্যাঁ, তুমি তোমার মাসির বাড়িতে গিয়ে কী কী করলে?
আমি অনেক কিছু করেছি গো।
হ্যাঁ, অনেক কিছু তো করেছো, আমরা বুঝতে পেরেছি। তো মাসির বাড়িতে, তোমার মাসির বাড়িতে আগে বলো তো তোমার মাসির বাড়ি কোথায়?
ও মাসির বাড়ি?
হ্যাঁ, তোমার মাসির বাড়িটা কোথায় সবাইকে একটু বলে দাও।
ও মাসির বাড়ি?
হ্যাঁ, তোমার মাসির বাড়িটা কোথায়?
ও মাসির বাড়ি উড়িষ্যা।
ও, তোমার মাসির বাড়ি উড়িষ্যায়। তো উড়িষ্যা কোন জায়গায়?
উড়িষ্যা বালেশ্বর।
উড়িষ্যা বালেশ্বরে। ও তো ঠিক আছে, উড়িষ্যা বালেশ্বরে ওর মা বাড়ি।
আরে ওটা হচ্ছে ছোটো মামা, তো ছোটো মাসি, বড় মাসির ঘর চলো কোথায়?
তো তোমার ছোট, আমি কি করে জানবো তোমার মাসির বাড়ি? তুমি জানো তোমার ছোট মাসি কি বড় মাসি কি মেজো মাসি?
আর তোমার কটা মাসি একটু সবাইকে বলো।
আমার মাসি একটা।
আমার কটা মাসি জানো?
না, তোমার মাসি কটা?
আমার মাসি একটা।
ও, তোমার মাসিও একটা।
ও বালেশ্বরে আমার পাতানো মাসি।
ও, বালেশ্বরে তোমার পাতানো মাসি। তো তোমার মাসি বাড়িটা কোথায় সবাইকে বলো।
আমার মাসি বাড়ি উড়িষ্যায়।
হ্যাঁ, উড়িষ্যা তো আমরা সবাই বুঝতে পেরেছি। তো উড়িষ্যায় কোথায়?
উড়িষ্যা পুরীতে।
উড়িষ্যার পুরীতে। ও ঠিক আছে, উড়িষ্যার পুরীতে মাসি বাড়ি। তো তুমি তো মাসি বাড়ি গিয়েছিলে, ওখানে কি কি করলে?
আমি অনেক কিছু একটা কথা শিখে এসেছি।
ও, তো এখানে কথা শিখেছো, কি কথা শিখেছো?
উড়িয়া ভাষা, উড়িয়া ভাষা শিখেছি আমি।
ও, তুমি উড়িয়া ভাষা শিখেছো। তো উড়িয়া ভাষা শিখেছো, খুব দারুণ। তো উড়িয়া ভাষা একটু সবাইকে একটু বলে দাও, যে আমি বাংলায় বলবো, তুমি উড়িয়াতে বলতে পারবে?
হ্যাঁ গো, পুরো জলের মতো।
ও তো ঠিক আছে, পুরো জলের মতো বলতে পারবে। তো ঠিক আছে, তোমাকে একটা আমি প্রশ্ন করছি, সেটা তুমি উড়িয়া ভাষায় বলবে, ঠিক আছে?
আর ঠিক আছে, ঠিক আছে, তুমি বলবে তো।
ও ঠিক আছে, আমি বলছি, তুমি সেটা বলবে। একে বন্ধুরা, একে একটু কি প্রশ্ন জিজ্ঞাসা করে ওরা আপনারা একটু কমেন্টে বলবেন। যদি আপনারা কমেন্ট যদি করে তো একে পরে নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
যেটা বলছি তুমি সেটা বলো, ঠিক আছে? তো তুমি বলো দেখি, আমি তোমাকে ভালোবাসি, এটা উড়িয়া ভাষাতে একটু সবাইকে একটু বলে শোনো।
এটা এটা আমার জলের মতো গো।
হ্যাঁ, জলের মতো বুঝতে পেরেছি, তো সেই জলের মতো তো তুমি একটু বলে দাও।
ও ও তোমাকে ভালোবাসছিলি।
মু তুমকো
ভালোবাসছি।
মু তুমকো ভালোবাসিছি। তো আপনারা যদি একটু একটু যদি উড়িয়া ভাষা যদি জানেন তো একটু কমেন্টে বলবেন। আর এর উড়িয়া ভাষাগুলো ঠিক হচ্ছে কি আমি তো জানি না উড়িয়া ভাষা, তো এই যেটুকু বলছি সেইটুকু। তো আপনারা যদি উড়িয়া ভাষা যদি জেনে যদি থাকেন তাহলে আমাকে একটু কমেন্টে বলবেন।
আরে ওই সত্যি কথাই বলছি, ও তোমাকে ভালোবাসছি।
মু তুমকে ভালোবাসিছি, এটা তো আমি তোমাকে ভালোবাসি, এটা তো উড়িয়া ভাষা, ঠিক আছে। তো আর একটা কথা, তো তুমি সেখানে গিয়ে কি কি খেলে?
আরে এইটা, আর তুই সেখানে যাই কি কি খাওছু?
হ্যাঁ এইটা, তুই সেখানে গিয়ে কি কি খাওছু? তো ঠিক আছে। তো আর একটা উড়িয়া ভাষা তুমি আমার বন্ধুদেরকে বলে শুনিয়ে দেবে, ঠিক আছে?